যারা ভাবছেন যে বাবা মাকে আসলে কি গিফট করা যায়, তাদের জন্য এই ভিডিওটা। আপনি আপনার বাবা মাকে এরকম একটা অ্যান্টিফ্লামিন পেইন কিলার লোশন প্লাস একটা hot gel bag, electric hot gel bag gift করতে পারেন, যেটা দিয়ে আপনার বাবা মা গরম পানির সেক দিতে পারবে আর কি। আর এই চুলোর পাশে বসে সেক দেওয়া দিন কিন্তু শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আসছে স্মার্ট যুগ, আর স্মার্ট যুগে একটা ইলেকট্রিক হট জেল ব্যাগ না হলে কিন্তু হয় না। এই যে এর মধ্যে হচ্ছে কেবল রয়েছে, আমি দেখাচ্ছি। এই যে কেবলটি, এই যে কেবল, এইটা হচ্ছে এখানে জাস্ট প্লাগ ইন করতে হবে। এটা প্লাগ ইন করলে ইন্ডিকেটর জ্বলবে এবং এইখান থেকে হচ্ছে পানি ভরতে হয়। পানি শুকাইতে অনেক সময় লাগে, দুই চার ছয় মাস পরে হচ্ছে পানি একটু কমে যায়, তখন এটা আপনি খুলে এর মধ্যে একটু পানি ভরতে পারবে আর কি। এবং ইনস্ট্যান্ট গরম হয়ে যায়, এক মিনিটের মধ্যে দেখবে যে পানি গরম হওয়া শুরু হয়েছে। ওই চুলোর পাশে বসে হালকা ন্যাকড়া দিয়ে সেক দেওয়ার দিন কিন্তু শেষ হয়ে গেছে। এবং চাইলে এই সেই ব্যথানাশক কোরিয়ান অ্যান্টিফ্লামিন, দেখেন কোরিয়ান ইয়োহান ব্র্যান্ডের অ্যান্টিফ্লামিন, এটা আসলে সবাই জানে এটা আসলে কি। কোরিয়াতে সবাই এটাকে মিনি ডক্টর বলে থাকে। সো এই মিনি ডক্টরের সাথে দিয়ে দিচ্ছি একটা হট জেল ব্যাগ, মাত্র পঁচিশ হাজার ওন, দুইটা মিলে মাত্র পঁচিশ হাজার ওনে আপনি আপনার দেশের বাড়িতে আপনার বাবা মা বা আপনার আত্মীয় স্বজনকে গিফট করতে পারবেন, কোরিয়ান কম্বো বলে পাঠাতে পারবেন। সবচেয়ে বেস্ট হবে আর কি কম্বোটা, কারণ দুটাই ব্যথার জন্য কাজ করে। এবং এটা শুধু কিন্তু মাথা ব্যথা, ঘাড় ব্যথাই না, সকল প্রকার ব্যথা, যেমন আপনার মাথা ব্যথা, ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, পা ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, মানে বিভিন্ন ব্যথা, তারপর মাইগ্রেনজনিত ব্যথা, কাটা চেরা, ঘা পচড়া, আঘাতজনিত ব্যথা, পোকামাকড়ের জ্বালা পোড়া, তারপরে এরকম আরও বেশ কিছু ইয়া রয়েছে, আপনারা জানতে পারবেন একটু সার্চ করলেই। এগুলোর বিরুদ্ধে কিন্তু মারাত্মকভাবে কাজ করে। এবং এর সাথে রয়েছে রোল্ড অন ফিচার, যেটাতে হালকা একটু, আহ, এখান থেকে হালকা একটু লোশন বের করে নিয়ে জাস্ট এটা দিয়ে মানে ভালোভাবে ম্যাসাজ করতে পারবে আর কি। ম্যাসাজ করার জন্য এই ফিচারটা দেওয়া হয়েছে। সো আপনারা এটা কম্বো হিসাবে আপনাদের দেশের বাড়িতে পাঠাতে পারেন। মেয়াদও অনেক দিন রয়েছে, দেখেন সাতাশ সালের বারো মাস, অনেক মেয়াদ রয়েছে। এটা হচ্ছে একশো মিলির বোতল আর কি। সো দুইটা মাত্র পঁচিশ হাজার উনে চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি, এক টাকাও অগ্রিম দিতে হবে না। আপনি আপনার বাবা মাকে গিফট করতে পারেন এটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।